পক্ষে কথা বলার জন্য আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্য কুয়েটের ভালে সারা রাত ধরে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগটাকে নির্যাতন নিপীড়ন করে হত্যা করা করেছিল আমরা সেই শহীদ আব্দার ফাহের উত্তর শরীর প্রিয় ষষ্ঠিয়াবাসী সেই শহীদ আবদার ফাহের মাটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি শহীদ ইয়ামিনের মাটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি আমরা স্পষ্টভাবেই বলেছি শহীদ আপনার থেকে শহীদ আবু সাহিদ শহীদ ইয়ামিন পর্যন্ত বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা বাংলাদেশ বন্ধী রাজনীতির যে আকাঙ্ক্ষা আধিপত্যবাদ এবং আগ্রাসন বিরোধী রাজনীতির আশা আকাঙ্ক্ষা সেই আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা এগিয়ে যাব আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আপনার ফাদের পথ লড়াই করেছি আবার যদি কোন রাজনৈতিক দল কোন রাজনৈতিক পক্ষ সেই আধিপত্যবাদের গোলাম হতে চায় আমরা তার বিরুদ্ধে দাঁড়াবো বাংলাদেশের জনগণ তার বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করবে আমরা স্পষ্ট ভাবে স্লোগান তুলেছি গোলামি নয় আজাদি চাই আমরা ভারতের গোলামি থেকে আমরা মুক্তি পেয়েছি পিন্ডির গোলামি থেকে আমরা মুক্তি পেয়েছি আমাদের আগামী দিনে বাংলাদেশ স্বাধীনভাবে ভাবে সার্বভৌম ভাবে মর্যাদার সহিত আমরা দাঁড়াবো আমরা আমাদের রাজনীতি আমাদের রাষ্ট্র বিনির্মাণ করব কুষ্টিয়ার আপনার ফাহাদ কুষ্টিয়ার শহীদ আমিন আমাদেরকে সেই শিক্ষা দিয়েছে আমরা সেই আশা কাণ্ডকে ধারণ করি সেই চেতনাকে ধারণ করি আপনারা কি শহীদ আবরার ফাহাদকে ধারণ করেন শহীদ ইয়ামিনকে ধারণ করেন শহীদ আবরার ফাহাদের স্ট্যাটাস মনে আছে আপনাদের সেই একটা সময় বাংলাদেশের মানুষ কথা বলতে পারত না দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে পারত না তখন আবদাল ফাহাদ আমাদের নদীর চুক্তি নিয়ে আমাদের পানির হিসা নিয়ে স্ট্যাটাস দিয়েছিল আমাদের বন্দর নিয়ে ফাহাদ স্ট্যাটাস দিয়েছিল বাংলাদেশের জনগণের স্বার্থের পক্ষে স্ট্যাটাস দিয়েছিল সেই আবদাল ফাহাদ সেই সময় যখন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ফ্যাসিবাদের বিরুদ্ধে হাসিনার বিরুদ্ধে কথা বলতে পারত না যখন ইসলাম ধর্ম এবং বাংলাদেশের পক্ষে কথা বলা মাত্রই তাকে হত্যাযোগ্য করা হতো তাকে নির্যাতন করা হতো শহীদ আবরার ফাহাদ সেই সময় মুখ খুলেছিলেন আমরা সেই শহীদ আবরারের পথ ধরে শহীদ ইয়ামিন পর্যন্ত যে জুলাই গণাবুত্থান ফেসিবাদ আধিপত্যবাদ বিরোধী যে লড়াই সংগ্রাম সেই লড়াই সংগ্রাম চালিয়ে যাব নতুন সংবিধান বিচার এবং সংস্কার না হওয়া পর্যন্ত কুষ্টিয়াবাসীকে সেই সংগ্রামে আহ্বান জানাচ্ছি এবং শহীদ আফলার শহীদ ইয়ামিন তাদের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে কুষ্টিয়ার মানুষকে সাথে নিয়ে আমরা কুষ্টিয়াবাসীর জন্য সারা দেশের মানুষের জন্য একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দিব ইনকেলাব ইনকেলাব